সকালে ক্ষেত থেকে তুলে আনা শাক ভাবলাম রান্না করব, তাই ভালোভাবে ধুয়ে নিলাম। এবার ভালোভাবে কুচিয়ে নেব। ভাবছি শাকগুলো ডাল দিয়ে রান্না করব। তাই 3 কাপ মুসুরি ডাল ভালোভাবে ধুয়ে নিলাম। ডাল ধুয়ে নেবার পরে এবার গ্যাসের চুলোয় দিয়ে দিলাম কড়াই ও তেল। এরপরে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পরে ধুয়ে রাখা ডাল দিয়ে দেব। আবার ডালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। লবণটা এখনও দেইনি, কারণ মুসুরি ডালে প্রথমে লবণ দিলে ডালটা ভালো সেদ্ধ হয় না। তাই প্রথমে এখানে ডালটা সেদ্ধ হওয়ার জন্য আরও কিছু পানি অ্যাড করে ঢেকে দেব। এবার দেখুন ডালটা কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। কিছুটা নাড়াচাড়ার পরে আবারও ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব। এবার দেখুন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নেব। দেখুন ডালটা কিভাবে মিহি হয়ে গেছে। এবার শাকগুলো ডালে দিয়ে দেব। তারপরে ডালের সাথে শাকগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আরও কিছুক্ষণ ঢেকে রাখার পরে নিজেদের ক্ষেতের আনা বোম্বাই মরিচ দিয়ে দেব। পাট শাক মানেই বোম্বাই মরিচ, কারণ বোম্বাই মরিচ ঘ্রাণটা মনে হয় পাট শাকের স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেয়। দেখুন আমার পাট শাক হয়ে গেছে। কেমন লাগলো আমাদের পাট শাক?